আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের ফ্রান্স প্রবাসী শ্রদ্ধেয় সাইদুর রহমান ভাই আজকে প্রথমবারের মতো অর্ডার করেছেন ভাইয়ার পরিবারের জন্য তিন পিস ইলিশ, দেড় কেজি সাইজ এবং এক কেজি হচ্ছে ইলিশের ডিম। প্রত্যেকটা ইলিশ একেবারে রূপালী এবং তরতাজা ফ্রেশ মাশাল্লাহ, একেবারে ফ্রেশ এবং তরতাজা মাশাল্লাহ, খুবই চমৎকার। ভাইয়া কানকার একটু দেখা দেন, একদম লাল টকটকে মাশাল্লাহ। জি, এই চমৎকার তিন পিস ইলিশ দেড় কেজি, তিনটা ইলিশের ওজন হয়েছে চার কেজি একশো গ্রাম। মাছগুলো যাবে মৌলভীবাজার এসএ পরিবহন কুরিয়ারে। মাছগুলোতে হালকা ডিম হবে যেহেতু বড় মাছ। ইনশাল্লাহ ভাইয়াকে ধন্যবাদ যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই মাছগুলো যাচ্ছে মৌলভীবাজারে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এসএ পরিবহন কুরিয়ারে মাছ ডেলিভারি করে থাকি। আপনারা আপনাদের পরিবারের জন্য নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ সঠিক প্রতিষ্ঠান থেকে সঠিক দামে আপনারা মাছ কিনবেন আশা করি, যাতে করে কখনোই প্রতারণার শিকার না হন। সস্তা কোনো অফার পেয়ে আপনারা অনির্ভরযোগ্য পেজে যাবেন না এবং সেখান থেকে কেনাকাটা করবেন না। কেনাকাটা করলেও অ্যাডভান্স টাকা দেবেন না, তাহলে আর প্রতারিত হতে হবে না। তো ভাইয়াকে ধন্যবাদ এই সুন্দর মাছগুলো অর্ডার করার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারাই দেখবেন শেয়ার করে দিবেন এবং যাদের লাগবে ইনশাল্লাহ জানাবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।